Nice. All right, take care. Bye bye.
See.
Okay, bye bye. Take care.
আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। রেগুলার লাইফ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমেরিকা থেকে ঘুরে আসার পরে আমরা সবাই মিলে একদম কাজে লেগে গেছি, কারণ উইন্টারটা একদম চলে আসছে। তো পাতা টাতা পরে একদম ব্যাকয়ার্ড তো ভরা ছিল। আসার পরেই আমরা কাজে লেগে গিয়েছি এগুলি ক্লিনিংয়ের জন্য। তো ইমান বাবা একজন হেল্পিং হ্যান্ড নিয়ে এসেছিলেন, উনি আমাদের সবাইকে হেল্প করেছেন পাতা উঠায় দেওয়ার জন্য, কারণ এত পাতা পড়ে এগুলি উঠাতে সময় লাগে। তো আজকে মোটামুটি আমরা পুরো বাসাটা ধরেছি, ফ্রন্ট ইয়ার্ড আর ব্যাকয়ার্ড পুরাটাই ক্লিন করে ফেলার জন্য। তো দেখছেন যে ইতিমধ্যে কিন্তু ব্যাকয়ার্ডটা অর্ধেকটা ক্লিন হয়ে গেছে। আর এখানে যে চেয়ারগুলো ছিল এগুলি সব উঠিয়ে আমরা আমাদের ব্যাকয়ার্ডেই একটা রুম আছে, এই রুমটাতে সব রেখে দিব পুরো উইন্টারের জন্য। একদম বলতে গেলে প্রায় ছয় মাস সাত মাসের জন্য আমরা এগুলো গুছিয়ে ফেলছি, কারণ একদম এবার অবশ্য নভেম্বর মাসেও তেমন কিন্তু একটা ঠান্ডা নেই, তবে ঠান্ডা পড়ে যাবে হঠাৎ করেই, তাই প্রিপারেশন নিয়ে রাখতে হয়। আমেরিকা থেকে আসার পরে ঘরের অন্যান্য কাজ তেমন একটা করতে পারিনি, এই বাইরের এগুলো নিয়ে একটু ঝামেলা ছিল। আর আমার ব্যাকয়ার্ডে যে গাছগুলো লাগিয়েছিলাম সবজি, সেগুলো সব উঠিয়ে ফেলেছি, সব ক্লিন হয়ে গেছে। যদিও যাকে নিয়ে এসেছিলেন হেল্পিং হ্যান্ড, উনি আমাদের হেল্প করেছেন। তো সব মিলিয়ে ব্যাকয়ার্ডে কাজ হচ্ছে। এর মধ্যে আমি ঘরে চলে এসেছি, একটু রান্নাবান্নাও তো করতে হবে, কারণ আসার পরে আমি শুধু ঘরে টুকটাক কাজ করেছি, যেমন কাপড়গুলো শুধু ধুয়েছি মেশিনে, আর অন্যান্য কাজ এগুলি সেগুলো করেছি। আমেরিকা থেকে আসার পরে তার দুই একদিন পরে হ্যালোউইন ছিল, তো সেই ভিডিওটা তো আর দেওয়া হয়নি। তো আনায়ার স্কুল থেকে হ্যালোউইনের জন্য প্রোগ্রাম হয় প্রতি বছরই, প্রতিটা স্কুলেই এখানে হয় হ্যালোউইনের জন্য স্কুলে প্রোগ্রাম হয়। হাই স্কুলে এটা তেমন একটা হয় না, বা প্রাইমারিতে যেসব বাচ্চারা পড়ে তাদের কিন্তু একটা হ্যালোউইনের প্রোগ্রাম হয়। তো যার কারণে আসার পরপরই আনায়াকে নিয়ে চলে গিয়েছিলাম ওর হ্যালোউইনের ড্রেস কিনতে, কারণ এতদিন আর কেনার সুযোগ হয়নি, যেহেতু আমরা ছিলাম না বাসায়। তা বাসায় অন্যান্য কাজ করার পরে আমরা সন্ধ্যায় যাব ওকে নিয়ে হ্যালোউইনের ড্রেস কিনতে। আর এখন রান্না করছি বেগুন দিয়ে টক দই দিয়ে একটা তরকারি রান্না করব। এটা খেতে বেশ ভালো লাগছে, মানে ভালো লাগছিল, কারণ এটা আমি কখনোই এই ধরনের আইটেম করিনি। আমি অনলাইনে দেখেছিলাম যে অনেক এই ধরনের রান্না টক দই দিয়ে করে, কিন্তু খেতে যত ভালো লাগবে আসলে বুঝিনি। মাখা মাখাই তরকারিটা খেতে সত্যিই চমৎকার ছিল। আর আমেরিকা থেকে ঘুরে আসার পরে কেমন যেন একটু মনে হচ্ছিল যে কাজ করার একটা ইচ্ছা জাগছিল, কারণ অনেক দিন পরে যখন আপনি ঘুরতে যাবেন কোথাও, বাসা আসার পরে কিন্তু সংসারের প্রতি একটা মায়া হয়, নতুন করে কাজ করার একটা ইচ্ছা জাগে। তেমনই ঘরে টুকটাক কাজ করা ছাড়া, যেমন ব্যাকয়ার্ডের কাজ, যেহেতু ইমানের বাবা দায়িত্বে ছিল ব্যাকয়ার্ড ফ্রন্টিয়ারের কাজ, সেগুলি করিয়েছে। আর ঘরের অন্যান্য কাজ আমি করেছি। আর এই সময় তো বাচ্চাদের স্কুল পুরো দমে শুরু হয়ে গেছে। আর আমি যেসব কাপড় চোপড় ধুয়েছি সেগুলো কাপড় তো এখনও ভাঁজই করিনি, শুধু ধুচ্ছি আর রেখে দিচ্ছি, কিন্তু এগুলো ভাঁজ করে যে বিভিন্ন ঘরে রাখবো সেটা সুযোগ আমার আর হয়নি। তো রান্নাবান্না মোটামুটি শেষ করে আমি সেই ঘরটা ধরবো। আর ভাবছিলাম যে আজকে তো ঘরের কাজ মোটামুটি হয়ে গেছে, বিকেলবেলায় আপাদুল্লাহ ভাই সাইমাকে ডাকি, ইমান বাবার সাথে আলাপ করলাম। তো ইমান বাবা বললো ঠিক আছে, যে সন্ধ্যার দিকে আমাদের কাজ শেষ হয়ে যাবে, তখন আপারা আসুক। তাই আমি ঝট করে ঘরে মোটামুটি বাজার ছিল, তো সেগুলি দিয়ে রান্না বসিয়ে দিলাম যে কাজ কাম সব শেষ করে বিকালে আপারা আসলে ভালোই লাগবে, একসাথে গল্প করব। যেহেতু কালকে ছুটি আছে, বাচ্চাদের স্কুল নেই, তো ভাবলাম যে ঘরে বসে সবাই একটু আড্ডা দিয়ে একটু গল্প করি। তাই মোটামুটি আজকে রান্না করেছি এই টক বেগুন, টক বেগুন বলতে টক দই দিয়ে বেগুন। এটা ছিল একটা অন্যরকম আইটেম যেটা আমি কখনো এর আগে করিনি। তারপর একটু মাছ রান্না করেছিলাম আর টুকটাক কিছু রান্না করেছি। আর ঘরে আসলে যেটা বললাম যে কাজ করব করব ভাবছিলাম, ঠিক এই সময়ে এত কাপড় জমে গেছে, ভাবছিলাম যে রান্নাটা শেষ করে আমি ঘরে যাব, ঘরটা একটু গোছাতে কাপড়গুলো আমার ভাঁজ করতে হবে, কারণ পাহাড় সমান কাপড় হয়ে গেছে যেগুলোকে আমার সব এখন ঠিক করতে হবে। কিন্তু আমি কাজ শুরু করার আগেই দেখলাম যে আনায় এসে সবগুলো কাপড় সে একটু একটু করে ভাঁজ করা শুরু করেছে। যদি এতগুলো কাপড় সে করতে পারেনি একা, ওর দ্বারা এটা সম্ভবও না, সে যতটুকু পেরেছে আমাকে হেল্প করেছে এবং সে খুব সুন্দর করে ভাঁজ করছিল প্রতিটা কাপড়। আর প্রায় সময় কিন্তু আমাকে ঘরে অনেক কাজে সাহায্য করে যখন সে বাসায় থাকে। তাই আমি রান্না করছিলাম, রান্নার ফাঁকে যখন দেখলাম যে আনায়া সেই সুন্দর কাপড়গুলো সব কার্পেটে ঢেলে একা একা ভাঁজ করছে, তখন আমি একটু ভিডিও করলাম যে বেচারা কত সুন্দর করে কাপড়গুলো ভাঁজ করছে একা একা। তো অনেকগুলো কাপড় সে মোটামুটি ভাঁজ করেছে, বাকিগুলো আমি পরে করে নিয়েছি। আর অন্যান্য কাজের পরে আমি আবার চলে এসেছি এখন রান্না করতে। ফুলকপি আলু দিয়ে আমি একটা মাগুর মাছ রান্না করব। দেশের শীতকালে এই তরকারিটা খেতে খুব ভালো লাগতো।
ফুলকপি, আলু এবং টমেটো দিয়ে মাগুর মাছটা অসাধারণ লাগে। আমার মনে আছে আমার শ্বশুরের প্রিয় খাবার ছিল এটা। অনেকগুলো প্রিয় খাবারের মধ্যে এটা একটা ওনার প্রিয় খাবার ছিল। উনি প্রায় এই ধরনের খাবারটা খেতেন। আমার বিয়ের পর পর দেখেছি ফুলকপি, আলু, টমেটো দিয়ে মাগুর মাছটা আমার শ্বশুরের খুব ফেভারিট ছিল। তো যখনই আমি এই তরকারিটা রান্না করি তখন ওনার কথা আমার খুব মনে পড়ে। তো আজকে সেভাবে রান্না করব। তবে সত্যি কথা, দেশের মাগুর মাছের টেস্ট এখানে একেবারেই নেই। আমি দেশের মাগুর মাছটা খেতে খুব ভালোবাসতাম, বাট এখানে আনা হয় সামটাইম, অলওয়েজ এটা আনা হয় না, কারণ সবসময় এটা কিন্তু ফ্রেশও পাওয়া যায় না। তাই আজকে সেভাবে রান্না করার চেষ্টা করলাম। আর এখানে গাছের সবুজ টমেটো যেটা আমার ছিল সেগুলো আমি কিছু ফ্রোজেন করে রেখেছিলাম, তো সেগুলো এখন এগুলি দিয়ে দিচ্ছি। আর শেষের দিকে রান্নার শেষের দিকে এই টমেটোগুলো উপরে দিয়ে দিচ্ছি। আশা করি খেতে ভালোই লাগবে। আর শীতকালে এই ধরনের একটু ঝোল ঝোল খাবার খেতে কিন্তু ভালো লাগে। ফুলকপি, আলু, টমেটো, শেষে একটু কাঁচামরিচ দিয়েছি, আর ধনে পাতা তো আছেই।
আর বেশি বড়।
না তুমি না, পিছন দিকে টান দাও। হ্যাঁ, না পিছনে টান দাও।
ও কিছু না, দাঁড়া।
হুম,
আই
এত নিচে না, এত নিচে না, আর একটু উপরে উঠবে, একটু উপরে উঠো।
আরে এটা কি পড়বো এখানে? এখানে কি পড়বো?
আমি বলতেছি একটু উপরে উঠাও, একটু এত নিচে টান দিবা না। হ্যাঁ, আর দেখি হুডটা পরলে কেমন লাগে।
তারপরে আর বেশি লম্বা না, আর বেশি লম্বা মানে আরেকটা দেখি মানে না, আমি মানে আরেক আরো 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 আছে, দেখি চলো।
এটা চাও না? তাহলে কোনটা পরবা? ওইটা, এই ব্ল্যাকটা, এটা এটা চাও না? ওইস চাও না? আচ্ছা
আমার ড্রেস হবে।
এটা ঠিক আছে, দেখি পিছনে।
হ্যাঁ, আমি টুপি দেখাই তোমাকে। টুপি খুলবো?
হ্যাঁ খোলো খোলো খোলো।
খুলতে হবে, খুলতে পারবো
হ্যাঁ পারবা, এই তো ওপেন করা এখানে।
তো।
আমি ওপেন করে দিচ্ছি, দাঁড়াও। এইটা নিবা?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আচ্ছা ঠিক আছে, ওটা রেখে আসো। হ্যাঁ,
রাতে আরো খুললে পারে একটা হালকা রাতে।
তো এইটা পরের দিনের সকালবেলায়, অনেক সকাল, এখন প্রায় সকাল সাতটা বাজে, আনায়ার স্কুল যাওয়ার টাইম। তো সকালেও আজকে একটু আর্লি আর্লি আনায়াকে ওঠানোর চেষ্টা করেছি, যে আনায়া অবশ্য নর্মালি সে সাতটার দিকে উঠে, আজকে আরও দশ পনেরো মিনিট আগে উঠেছি, কারণ আজকে তার একটু মেকআপ করতে হবে। যে ড্রেসটা সে পরেছে তার সঙ্গে ম্যাচিং করে একটুখানি হালকা মেকআপ করে দিয়েছি, যেন তার দেখতে ভালো লাগে এবং সেও চাচ্ছিল যে তাকে সেভাবে সাজিয়ে দিই। সকালে উঠে আমি আনায়াকে একটু রেডি করে দিয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। এখানকার প্রাইমারি স্কুলগুলোতে বাচ্চাদের হ্যালোউইনের জন্য অনেক বড় প্রোগ্রাম করা হয়, টিচাররা সবাই সেজে আসে, আর স্টুডেন্টরা তো এক একজন এক একটা সাজ সেজে আসে। আমার খুব ইচ্ছা ছিল আনার স্কুলে সব বাচ্চাদের এই হ্যালোউইনের ড্রেসগুলো আমি ভিডিও করব, কিন্তু তারা হুড়ো করে যখন গিয়েছি স্কুলে আমি ফোনটা নিতেই ভুলে গেছি, যার কারণে আর রেকর্ড করা হয়নি। তো যাই হোক, আনাকে স্কুলে দিয়ে এসে আমি ঘরের অন্যান্য কাজ শুরু করেছি। আর যেহেতু হ্যালোউইন ডে ছিল। সাধারণত এসব জায়গাতে বা বিদেশ বাড়িতে দেখেছি প্রতিটা বাসায় সন্ধ্যার দিকে বাচ্চারা হ্যালোউইন ডেতে এসে বাসায় বাসায় চকলেট নিয়ে যায়। তো সেসব বাসাতে যায় যেসব বাসায় একটু সাজানো আছে হ্যালোউইনের জন্য, যা বাসার সামনে যারা পাম্পকিন রাখেন বা অন্য অন্য হ্যালোউইনের জন্য বাসার সামনে একটু ডেকোরেট করেন, সেসব বাসায় বাচ্চারা যায় চকলেট নিতে। কিন্তু আমি যেহেতু আমাদের বাসায় আমরা কোনো হ্যালোউইনের কোনো সাজাইনি বা বাসার সামনে কোনো ডেকোরেট করিনি, পাম্পকিন রাখিনি, তো আমি ধরে নিয়েছি হয়তো আমাদের বাসায় কেউ আসবে না। কিন্তু সন্ধ্যার দিকে দেখা গেল যে একের পর এক বাচ্চারা আসতেই আছে সবাই চকলেট নেওয়ার জন্য। তো যখন ভাগ্যিস যে আমাদের ঘরে চকলেট ছিল, তো যখন বাচ্চারা প্রথম বেল বাজালো দেখলাম বাচ্চারা এরকম সেজে গুজে এসছে চকলেট নেওয়ার জন্য। তখন তাড়াহুড়ো করে এই মানে বাবা আয়াত আনায় ওরা সবাই চকলেট রেডি করে ফেলেছে যে সব বাচ্চারা এখন বোঝা যাচ্ছে যে আসবে। যদি আমার বাসার সামনে সাজানো সাজানো না, তারপর অনেকগুলি বাচ্চা এসেছিলো, বিভিন্ন ধরনের সাজ সেজে তারা বাসার সামনে উপস্থিত হয়েছে। তাই আয়াত বাচ্চাদের আসা দেখে ও সবগুলি চকলেট মোটামুটি যা ছিল সবগুলি জিপলক এভাবে সাজিয়ে রেখেছিল যেন এক একটা বাচ্চাকেই দিয়ে দিতে পারে। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করেছি হ্যালোউইনের আগে এবং হ্যালোউইন ডেটা কেমন কাটে এখানে বাচ্চাদের। যদিও আমাদের আগে যাওয়া হতো বিভিন্ন বাসায় ইমান আমিনদের নিয়ে যখন ইমানরা ছোটো ছিল, তো এখন আর যাওয়া হয় না। তো হ্যালোউইন ডেতে তারপরও অন্যান্য বাচ্চারা কীরকম মজা করে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Please like, share and subscribe our channel. Thank you.